এই সকাল সকাল মাঠে চলে আসলাম ভিডিও করতে। আজকে পেঁয়াজ তোলার কাজ শুরু হয়েছে আমাদের। দেখেন চাষি ভাইদের পেঁয়াজ, পিঁয়াজ বেশ ভালোই মোটা হয়েছে। আর এই দেখেন পেঁয়াজ তুলছে কিছু লোক। টোটাল জমিটা মাঠটা দেখায় আপনাদেরকে। এই দেখেন গাড়ি সাজাচ্ছে কিছু কিছু লোক। তো যারা এরকম একবার পেঁয়াজ করেছিলেন তারা অবশ্যই দাম পাবেন, পেঁয়াজের দাম ভালো এবছর। আমার এই কৃষক ফার্টিলাইজার পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা আমার এই ভিডিওগুলো দেখেন। এই যে পেঁয়াজ তুলছে আমাদের বাবু, পেঁয়াজ কেমন হয়েছে? এই যে পেঁয়াজের সাইজ আমাদের। অবশ্যই দেশ বিদেশ থেকে যারা দেখেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করবেন যদি ভিডিও ভালো লাগে আপনাদের। এই যে এখনও পেঁয়াজ তুলতে বাকি আছে, সম্পূর্ণ তোলা শেষ হয়নি। দেখতে পাচ্ছেন এই যে গাছ পেঁয়াজ, এই যে এটা যে মুর্শিদাবাদ জেলা। এই যে আমাদের পেঁয়াজ তুলছে লেবারে। দাদা পেঁয়াজ মোটা কেমন হয়েছে?
সুপার মোটা হয়েছে।
মোটা মোটা পেঁয়াজ দেখান কিছু।
ভালো মোটা।
এটা তো ডাব ডাব ডাক্তার ডাব।
এই যে
একটাতে মোটামুটি ওজন কতটুকু হবে?
ওই 150 200।
150 200?
হ্যাঁ।
ওর থেকে মোটা 400?
ওর থেকে মোটা খুব কম।
এই যে এই পেঁয়াজটা কতটুকু ওজন হবে আপনার?
এটা 250।
250।
হ্যাঁ।
রং কালার কেমন আছে?
রং কালার ভালো, সুপার।
ভালো।
এটা ডাব, এটা ডাব। ডাক্তার শান্তি তো তিনটা দাও ডাক্তার।
মুখ টাকা নেবে আবার। টাকা লাগলে ওকে সব লাইন রাখছে সব।
জহিরুল, পেঁয়াজ তুলতে কেমন লাগছে বলো?
ভাল লাগছে।
পেঁয়াজ মোটা হয়েছে ভালো?
বিশাল মোটা মোটা পেঁয়াজ, 200-300 গ্রাম করে ওজন হবে।
আর পেঁয়াজ যখন যৌবন ছিল তখন পেঁয়াজ গাছ কেমন ছিল?
একবার সুন্দর কালো সুন্দর পেঁয়াজ একবারে।
তোমরা কি লেবার এসছো না?
নিয়ে আসলো বাড়ির আঙ্কেল হয়তো, দিয়ে তুলতে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, মানে হেল্প হচ্ছে এটা।
হ্যাঁ, হেল্প হচ্ছে।
তো খালো, পেঁয়াজ তুলতে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, পয়সা হচ্ছে, চাষির আনন্দ হচ্ছে, চাষির আনন্দ
বাড়ি
টাকা তো কমা না, ভালো বুঝতে
হ্যাঁ, ভিডিও করবে।
পেঁয়াজ কেমন হয়েছে গাছে?
চরম হয়েছে, খুবই ভালো লাগছে, চাষির আনন্দ।
ডাক্তার একটা পেঁয়াজ দেখা বসলো মোটা।
ছবি করবো তো ছবি করবো।
এই দেখো, আমি এই পেঁয়াজ নেবো কিন্তু, এই দেখো কিন্তু এই জন্য এই পেঁয়াজ লেবার আছে।
কি আর ওই পেঁয়াজটা একটু দেখাবো মোবাইলে।
তো তার দাম কত করে বিক্রি হয়েছে পেঁয়াজ?
2000
2000 টাকা মানে কুইন্টাল।
কুইন্টাল তেল করলে ভাবি নেবো।
এই যে পেঁয়াজের সাইজগুলো দেখেন আমাদের কত মোটা মোটা হয়েছে, প্রায় আপনার 80% পেঁয়াজ এরকম মোটা, 250-300 করে ওজন হবে 80% পেঁয়াজ।
সুন্দর পেঁয়াজ।
দোকানে পত্রটা দিয়ে দাও।
তো আমাদের পেঁয়াজ তোলার ভিডিও এখন আপলোড হচ্ছে, চাষি ভাইরা পেঁয়াজ তুলছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আমাদের পেঁয়াজের গাড়ি লোড করার কাজ চলছে এখন।
এই যে পাছাড়ে পাছাড়ে
কানার পাছে না, পেছনে পেছনে।
এই যে আমাদের বাবলু ভাই মাঠে পেঁয়াজ তুলতে এসে আনন্দে পাছাড়ে পাছাড়ে গান শুরু করেছে।
এ ডিংলা পাছাড়ে পাছাড়ে।
পেঁয়াজ ফলন কেমন বাবলু?
এই পেঁয়াজ আমার হয়ে গেল কেন? দুটো মোটা হয়ে গেছে, দুটো ছিলাম থাক বলবো না দুটো। এবছর পেঁয়াজ নেওয়া যাবে না, ঘরে পচে যাবে।
এ কার পেঁয়াজ?
বসেন,
মাসের
ফলন কেমন হয়েছে?
ফলন খুব সুন্দর।
সুন্দর ফলন হয়েছে, পেঁয়াজটা খুব মোটা হয়েছে।
বিশাল ফলন, পেঁয়াজ খুব মোটা হয়েছে, পাতলা করে লাগছে মনীষে, বুঝলি?
তোমার
কি করছে খেলবি? ভিডিও দেখছো?
অত পাতলা লাগালে মোটা হবে না।
হ্যাঁ খুব মোটা হয়েছে পেঁয়াজটা।
ভিডিও দেখলে হবে না, কাজ করো। পেঁয়াজ খুব মোটা হয়েছে।
আর মাঝে মাঝে
পেঁয়াজের ফলন কেমন হয়েছে? পেঁয়াজের
আল্লাহ দুটি পেঁয়াজে আমার
ফলন খুবই ভালো।
খুবই ভালো।
বস্তা 2.5 কেজি।
বাড়ি কোথায় তোমার?
বাড়ি আলীনগর।
এটা কার পেঁয়াজ নিতে এসছো?
এটা এই মহাসেন বিশ্বাস।
মহসেন বিশ্বাস। পেঁয়াজের ফলন খুব ভালো হয়েছে।
পেঁয়াজের ফলন ভালো, চাষির দামও ভালো পাচ্ছে।
দাম কত পাচ্ছে?
দাম 20-22। মানে কালকে এই পেঁয়াজটা কালকে বিক্রি করেছে তো 20 টাকা বিক্রি করেছে, কিন্তু আজকের বাজার শুনলাম 21-22 এরকম
20-22 টাকা, মানে কেজি না কুইন্টাল? 20 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ, আজকের বাজারটা মনে হচ্ছে
বাজার।
তাই এক বিঘা জমিতে মোটামুটি কত টাকা হতে পারে?
এক বিঘা জমিতে না হলেও প্রায় 80,000 হয়ে যাচ্ছে, 80,000।
80,000।
বেশি হয়ে গেল, 70-75 ধরো।
আর খরচ
খরচ 30, আনুমানিক 30 হবে।
30,000, তাহলে 50,000 টাকার মতো লাভ থাকবে এক বিঘা জমিতে।
হ্যাঁ।
তো চাষি ভাই বাংলাদেশ থেকে যারা দেখেন এইভাবে চাষাবাদ করবেন, আয়ঘর করবেন, তাহলে আপনাদেরও দু পয়সা হবে।
হ্যাঁ, আর মুকুলের বিষ কিনা ধরো বিষের ফ্যাক্টরি।
সার্ভিস মুকুলের দোকান থেকে।
পেঁয়াজ আর মহাসেন বিশ্বাসের আলীনগরের বাড়ি। তো পেঁয়াজ কেমন ফলন হয়েছে বলো?
বিখ্যাত ফলন, বিখ্যাত। মানে যে সময় ওঠার কথা ছিল তার আগেই তুলে ফেলছি, যেতে মোটামুটি টাইম দিয়ে তুলতাম, ইয়া মোটামুটি 90-95 প্যাকেট করে পেয়েছি তো বিঘাতে।
মানে এক বিঘা তো 90-95 প্যাকেট হবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো কত বিঘা ছিল তোমার এটা?
আমার টোটাল এই এখন যেটা তুলছি আর তোলার মতো 4-5 বিঘা আছে।
4-5 বিঘা।
হ্যাঁ,
মোটামুটি যদি দাম কত পেয়েছো?
আমি 19.5 টাকা দাম পেয়েছি, বিঘাতে মোটামুটি 70-75 হাজার করে আসবে।
70-75। খরচ
খরচ আমার মোটামুটি আমার চারা কিনেছিলাম 10,000 টাকা বিঘা, আর সার আর কীটনাশক বিষ এগুলো মোটামুটি দিয়ে মোটামুটি আপনি বিঘাতে 20,000 থেকে 20,000 লাগভাগ 25,000।
20,000 মতো খরচ, 25,000 খরচ, তাহলে মোটামুটি 50,000 লাভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 20 থেকে 25, হ্যাঁ 50,000 লাভ হবে।
তো চাষি ভাইদেরকে বলো তাহলে এইভাবে কিভাবে পেঁয়াজ চাষ করবে।
হ্যাঁ, চাষি ভাই দেখে বলতে পদ্ধতি বলতে একটু অ্যাডভান্স লাগালে ফলন ভালো পাওয়ার।
মানে অ্যাডভান্স বলতে কি মাসে লাগিয়েছিলে তুমি?
আমি লাগিয়েছিলাম আশ্বিন মাসের শেষের দিকে, কার্তিক মাসের 1-2 তারিখ।
আচ্ছা আচ্ছা, যে ফলন খুব ভালো তাতে,
হ্যাঁ ইনশাল্লাহ ফলন হচ্ছে 70 বস্তা করে কাছাকাছি যাবে।
যে যা দাম আছে যা ফলন আছে তাতে কি সন্তুষ্ট?
অবশ্যই সন্তুষ্ট।
যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
চলো।
যেই গাড়িতে করে পেঁয়াজ যাচ্ছে, পেঁয়াজ নতুন পেঁয়াজ, ওই যে।